যারা নেককার স্ত্রী তাদের চারটা চিহ্ন থাকে চারটা গুণ থাকে নবীজি বলে চারটা গুণ যদি কোন স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝে নিয়ে ওই স্ত্রী নেককার এবং ওই স্ত্রী জান্নাতের স্ত্রী যতক্ষণ সুবহানাল্লাহ দেখেন তো আপনার স্ত্রীর মধ্যে মেলে কিনা এই চারটা গুণের কোন কয়টা গুণ আপনার স্ত্রীর মধ্যে আছে না আপনারা একটু মিনি মিলান নিজের সাথে যে চারটা চিহ্ন বা চারটা গুণ এর মধ্যে আমার কয়টা আছে কয়টা নাই যে নাই সেটা আপনি আমল করার চেষ্টা করেন প্রথম নম্বর নবীজি বলছে যে স্ত্রী কথা কথাবার্তা বা অঙ্গ ভঙ্গি দিয়ে সব সবসময় তার স্বামীকে খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় হাসাতে চায় আমি বলছি অঙ্গভঙ্গি দিয়ে হাসি দিয়ে বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে স্বামীকে হাসি খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চাই নবীজি বলছে ওই স্ত্রী সবচাইতে আদর্শবান আপনি মিলান তো স্ত্রী আমাকে আপনাকে হাসায় কিনা আপনাকে সন্তুষ্ট রাখতে চাই কিনা তাকে সবসময় মুখ বমরা করে রাখে যদি হাসাতে চায় বা আপনাকে সন্তুষ্ট রাখতে চায় বুঝে নিয়ে ভাষা অনুযায়ী ওই স্ত্রী আদর্শ মাস দুই নম্বরে নবীজি বলছে তুমি যখন বাহির থেকে আসবে তখন তোমার স্ত্রী সংসারে কাজগুলোকে সামান্য সময়ের জন্য স্থগিত করে তোমাকে সময় দেয় কিনা আদর্শমান স্ত্রী সাময়িক সময়ের জন্য সংসারের কাজগুলোকে স্থগিত রেখে বা একটু রেখে তখন স্বামীকে সঙ্গ দিবে বাইরে থেকে আসছে যে কথা খুলে দিবে জামাটা খুলে আলনার উপর রেখে দিবে এরপর কি লাগবে গামছা মুখ দিয়ে আসছে অস্ত্র থেকে towel টা দিবে তার কি দরকার এদিকে সে মনোনিবেশ করবে নমরজী বলছে এটা আদর্শবান স্ত্রী এটা করবে আল্লাহ পাক তখন স্বামীর মধ্যে স্ত্রীর জন্য मोहब्बत ঢেলে দিবে যখন কসবা সাবাক সাসাকি তো আছে কি যে মুসিবতে আসে না তো বুঝতে পারতেছি তো এইটা হলো তৃতীয় নম্বরে তার মধ্যে দুটার মধ্যে দুটাই নাই এটাই তো আচ্ছা দুটা ফেল গাজীপুরের মায়েরা আপনাদের দুর্নাম হয়ে যাচ্ছে কিন্তু এরপরে তিন নম্বরে নবীজি বলছে যখন স্বামী মানসিকভাবে অশান্তির মধ্যে থাকবে ব্যবসা বাণিজ্যে লস খাইছে বা কোনো দুর্ঘটনা ঘটছে কোন একটা মানসিক এর মধ্যে স্বামী আছে তখন নেককার স্ত্রী যারা তার স্বামীর ভুল না ধরে স্বামীকে মানসিক ভাবে তাকে বিভিন্ন সাপোর্ট দিতে থাকে প্রশান্তি দেয় বা সাপোর্ট দিতে থাকে যাচ্ছা তুমি যেটা করছো সমস্যা নাই তুমি ব্যবসায় লস খাইছো তো সমস্যা নাই আল্লাহ আবার আমাদেরকে আরো ভালো কিছু দিবে আর যারা বৎকার স্ত্রী তারা বলে আমি কইছিলাম তোমাকে এটা না করার জন্য

চার নম্বরে স্ত্রী গুণ হলো নবীজি বলছে তার স্বামী যখন কোন বৈধ কাজের আদেশ দিবে তখন স্ত্রী সর্বাত্মক চেষ্টা করবে যদি চল সিনেমা নিয়ে যাবো সিনেমা দেখার জন্য তখন নে স্ত্রী যাবে না নে স্ত্রী যদি আপনার কোনো বন্ধু বান্ধবী আসে আর বলে যে আমার বন্ধু আসছে বাহির থেকে তোমাকে চা দিতে হবে তাদের সামনে গিয়ে নে স্ত্রী বলবে না আমার যাওয়া যাবে না

নবীজি বলছে দায়ুশ কোনো মহিলা নয় দায়ুশ হলো পুরুষেরা যে সমস্ত পুরুষেরা ক্ষমতা থাকার পরেও তার স্ত্রী কে তার মা কে তার বোন কে আর তার মেয়েকে পর্দায় রাখে নেই